আমাকে শারীরিক মানসিকভাবে লাঞ্ছিত করেছে, আমি আজ পর্যন্ত কোনো মিডিয়াতে বলিনি। আমাকে বাধ্য করবেন না। আপনারা যে স্টান্টবাজি রাজনীতি করেন, আপনারা যে উপদেষ্টা হওয়ার যে নাটক করতেছেন, আমাকে দিয়ে মুখ খোলাবেন না। আমি মুখ খুললে কিন্তু উপদেষ্টাদের তলা থাকবে না।
গতকাল থেকে এই ভিডিওটি নেট দুনিয়ায় ভাসছে। এরপর থেকে সকলের মনে প্রশ্ন জাগছে, তবে কি আসিফ, নাহিদ, সার্জিস, হাসনাতরা নারী সমন্বয়কদের উপদেষ্টা করার লোভ দেখিয়ে শারীরিক সম্পর্ক করছে? গত 10 তারিখ নতুন তিন উপদেষ্টা নিয়োগের পর থেকেই তা নিয়ে নানা মহলে আলোচনা সমালোচনার ঝড় বইতে থাকে। তার মধ্যেই এই নারী সমন্বয়কের এমন বোম ফাটানো বক্তব্য। অন্যদিকে পঙ্গু হাসপাতালে 5 আগস্টে আহতদের দেখতে গেলে জনতার তোপের মুখে পড়ে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। এদিকে দুদিন আগে গোপনে ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মার সাথে বৈঠক করে বিএনপির কোর টিমের কয়েকজন নেতা, যা নিয়ে মুখ খুলতে রাজি হয়নি দলটির কোনো নেতা। পাশাপাশি গতকাল আমির খসরু মাহমুদের নেতৃত্বে একটি টিম গোপনীয়তা রক্ষা করে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সাথে সাক্ষাৎ করেন। কি নিয়ে কথা বলতে গিয়েছেন এবং কি কথা হলো সে বিষয়ে লুকোচুরি খেলছে বিএনপি। তারই ধারাবাহিকতায় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ফেসবুকে একটি পোস্ট দেন, যেখানে তিনি লিখেন, রাজনীতিবিদরা হাত মেলাচ্ছে আর বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে। অন্যদিকে বেসরকারি একটি টেলিভিশনে ছাত্র সমন্বয়কদের সমালোচনা করে নুরুল হক নূর বলেন, ইউনূস সরকার ব্যর্থ হলে সবার আগে ফাঁসি হবে রাজনীতিবিদদের, এই সমন্বয়কদের কিছুই হবে না।
এই সরকার যদি ব্যর্থ হয়, ফাঁসির মঞ্চে হাসনাত না, আগে যাবে বিএনপি জামাতের লোকেরা।
মাত্র 3 মাস আগে অগণতান্ত্রিক ইউনূস সরকারের দেশ চালানোর ক্ষেত্রে লেজে গোবরে অবস্থা দেখে জনগণ এখন বলছে,
আগের পরিস্থিতি, আগে তো আমার ইনকাম মোটামুটি ভালো আছে, এখন তো টোটালি নাই। তো বিধবা ভাতা, পঙ্গু ভাতা, আর এই বয়স্ক ভাতা এগুলো দিতে হবে হাসিনা সরকার।
SK port, bBangla.net।